ঘাসের নিচে রাবার দেওয়া হচ্ছে যাতে করে ইনজুরিতে না পড়েন হামজা চৌধুরীরা। অনেক তর্ক বিতর্ক, আলোচনা সমালোচনার পর শেষ পর্যন্ত ঢাকা স্টেডিয়ামের ঘাস প্রস্তুত খেলার জন্য। সেখানে হামজা চৌধুরী, ফাহমিদুলরা যাতে ইনজুরিতে না পড়েন সে কারণেই মূল মাঠের পাশে কৃত্রিম ঘাস লাগানো হয়েছে। সেই ঘাসের নিচে আলাদা করে রবার দেওয়া হচ্ছে যাতে করে রাবারে যখন ফুটবলাররা পড়ে যাবেন সেক্ষেত্রে ইনজুরিতে পড়ার সম্ভাবনা খুব একটা থাকবে না। মূল মাঠের সাথেই অ্যাথলেটিক টার্ফ আছে, যেটা বেশ শক্ত। সেখানে ফুটবলাররা পড়ে গেলে কিংবা স্লাইড দিলে অনেক সময় ইনজুরিতে পড়ার সম্ভাবনা থাকে। সেই দিকটা খেয়াল রেখেই মূল মাঠ আর অ্যাথলেটিক টার্ফের মাঝখানের যে ফাঁকা জায়গাটা ছিল সেখানেই কৃত্রিম ঘাস লাগানো হয়েছে, যাতে করে ইনজুরির সম্ভাবনা কমে আসে অনেকাংশেই। মূল মাঠের সব রকম কার্যক্রম প্রায় শেষের দিকে, বাফুফে মাঠ বুঝে নেবে আর অল্প কিছু সময়ের মধ্যেই। ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড বসানোর কাজ শেষ হয়েছে অনেক আগেই। মূল মাঠের বাকি সব সাজসজ্জার পাশাপাশি মূল ফোকাসটাও রয়েছে ফুটবলারদের খেলার দিকে। যে মাঠে ফুটবলাররা পারফর্ম করবে সেই মাঠের ফ্যাসিলিটিস কতটা, এটা নিয়েই যেন সব থেকে বেশি আগ্রহ সবার। ঠিক আপনারা যেমনটা দেখছেন, এটা হচ্ছে আহ মূল মাঠের ঘাস, যেটা অরিজিনাল ঘাস, প্রাকৃতিক ঘাস, এবং তার পাশেই অ্যাথলেটিক টার্ফের মাঝে যে জায়গাটা ছিল সেই জায়গাটাতে কৃত্রিম ঘাস লাগানো হয়েছে। অর্থাৎ খুবই সুন্দরভাবে কিন্তু আসলে সেগুলোকে মেনটেন করা হচ্ছে। ঘাস নিয়ে একটা সময় আসলে অনেক অভিযোগ ছিল, সেই অভিযোগগুলোকে কাটিয়ে উঠে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের মধ্যবর্তী সেই ম্যাচকে সামনে রেখে যে স্টেডিয়ামের সর্বশেষ আপডেট সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে খুব দারুণভাবে প্রস্তুতি সম্পন্ন হচ্ছে। এবং যতটুকু আমরা আপনাকে শুরুতেই দেখিয়েছি যে ঘাসের যে অবস্থা সেটা আসলে এখন পুরোপুরি নিয়ন্ত্রিত। একটা সময় এই ঘাস নিয়ে আসলে অনেক অভিযোগ ছিল, এই মাঠে খেলা কতটা উপযুক্ত সেটা নিয়ে অনেক অভিযোগ ছিল। তবে সবকিছু কাটিয়ে উঠে জাতীয় স্টেডিয়ামে আবারও ফুটবল খেলা ফিরছে এবং খুব স্বাভাবিকভাবেই গ্যালারিগুলো আসলে প্রস্তুত আছে দর্শকদের বরণ করে নিতে। হামজা সামিত সোমদের আসলে মাঠের যে ফুটবল নন্দন সেটি দেখার জন্য গ্যালারিতে যে বাংলাদেশ বাংলাদেশ রব উঠবে সেটি আমন্ত্রণ জানানোর জন্য আসলে যে প্রস্তুতিটা দরকার সেই প্রস্তুতি আসলে স্টেডিয়ামে, এই ঐতিহাসিক স্টেডিয়াম যেটি আসলে অনেক সাক্ষী, অনেক কিছু সাক্ষী, সেই স্টেডিয়াম আসলে ইতিমধ্যেই প্রস্তুত হয়েছে। এবং আমরা যেটি শুরুতেই দেখিয়েছি বারবার, আসলে যেহেতু এটা ফুটবল, যে কোনো স্পোর্টসে আসলে মাঠ খুব গুরুত্বপূর্ণ, সেই মাঠের প্রস্তুতির ব্যাপারটাও কিন্তু আমরা এটা দেখলাম যে কতটা দারুণভাবে সেটা মেনটেন করা হচ্ছে, কতটা সুন্দরভাবে সেই কৃত্রিম ঘাসগুলোকে পাইপিং করা বলে অনেকে, সেই জায়গাগুলোতে এখানে বসানো হচ্ছে যাতে করে খুব সুন্দরভাবে সেগুলো ওয়েল অর্গানাইজ থাকে, সুন্দর থাকে। মাঠের যে ঘাস, কৃত্রিম ঘাস, অ্যাথলেটিক টার্ফ, এই সব কিছুর যে একটা ব্যালেন্স খুব দারুণভাবেই আমরা দেখতে পাচ্ছি। সরেজমিনে গিয়ে দেখা গেছে মূল মাঠের কার্যক্রম নিয়ে বেশ ব্যস্ত সেখানকার নিয়োজিত কর্মকর্তারা। মূল মাঠের যে ঘাস, তার পাশে আলাদা করে কৃত্রিম ঘাস লাগানোর চিন্তাও করেছিল তারা এবং সে কার্যক্রমটা শেষ হয়েছে ইতিমধ্যেই। মাঠে নিয়মিত পানি দেওয়ার পাশাপাশি মাঠকে বেশ নরমও রাখা হচ্ছে, যাতে করে ফুটবলারদের ইনজুরি হওয়ার সম্ভাবনা খুব একটা না থাকে। যে ডাগআউট দেখছেন, এখানেই বাংলাদেশ এবং সিঙ্গাপুরের দুই দলের ফুটবলাররা বসে থাকবেন। এই মাঠ, এই ঘাস, এখানেই সেই মহালড়াই। দীর্ঘদিন পরে ঢাকা স্টেডিয়াম ফিরছে আবারও নিজের চেনা রূপে।
এবং খুব স্বাভাবিকভাবেই এই ম্যাচের জন্য যে এত প্রস্তুতি, এই ম্যাচকে ঘিরে যে এত উন্মাদনা, এত আয়োজন, সেটা থাকাটাই স্বাভাবিক। সবকিছু মিলিয়ে ঢাকা জাতীয় স্টেডিয়াম থেকে এটাই ছিল আপডেট। পরবর্তী আপডেট জানার জন্য অবশ্যই চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়।